ভাই, এটা কত কেজি ওজনের কাটল এখন কাতাল যে কাটিং করতেছেন?
এটা 10 কেজি হইব।
10 কেজি ওজনের। এই যে কাটিং করতে আপনার কত টাকা করে চার্জ করতেছেন?
চার্জ এটা টোটাল পুরাই নিচ্ছি 150 টাকা।
মানে 150 টাকা একটা মাছ কাটবেন, 150 টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কাটিং করতে কতক্ষণ সময় লাগবে ভাই?
সময় তো লাগবো প্রায় 20-30 মিনিট।
20-30 মিনিট। এরকম কয়টা মাছ কাটতে পারেন?
কাটা যায় অনেক।
অনেক বলতে কত, মানে কতটা কাটা যায় আর কি?
কাটা কত, মানুষ আইলে, মানুষ কিনলে তারপর সেন কাটা যাবো।
মানে এরকম যদি মাছ আপনার কন্টিনিউ দেওয়া হয়, কয়টা মাছ কাটতে পারবেন দিনে?
কিনলে। পারমু।
18টা 20টা এরকম?
হ্যাঁ, এরকম দিতে পারবো, হ্যাঁ, কাটতে পারবো।
প্রতি বছরে কি আপনার এই মেলায় আসা হয়?
প্রতি বছরে, আরেক বছর আসছিলাম, এটা আবার আরেক বছর আসছি, 2 বছর হয়েছে।
কত বছর ধরে এই মেলায় আপনি আসতেছেন আর মাছ কাটতেছেন?
এটা দুইবার আসা হয়েছে।
এই নিয়ে দুইবার?
দুইবার।
আচ্ছা, তো এই যে মাছ কাটাটা শিখছেন কোত্থেকে, কিভাবে শিখলেন?
এটা মা শিখাইছে।
আপনার আম্মা শিখাইছে?
আম্মা।
এত বড় বড় মাছ মানে এই যে কাটতেছেন আপনি, এটা কি আপনার আম্মাই শিখাইছে বড় মাছ কাটার সিস্টেমটা?
হ্যাঁ হ্যাঁ, শিখাইছে, শিখাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখছেন, ভাই কিন্তু মাছটা কাটতেছে, প্রায় 10 থেকে 12 কেজি হবে সেই মাছটা কিন্তু সে এখন কাটিং করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। একজন ছেলে মানুষ হয়ে কিন্তু সে মাছটা কাটতেছে, কারণ তার এই শিখানো কাজটা হচ্ছে তার আম্মার। দেখি মাছটা কিভাবে কাটে ভাই, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, নতুন বউরে যদি দেয় এই মাছ কাটতে, তাহলে কি কাটতে পারবে ভাই?
না, জীবনে পারবো না।
নতুন বউ কাটতে পারবো না?
না না না।
ভাই, কত পিস হবে এই মাছটা?
কত? 50-এর উপরে।
50 পিসের উপরে হবে?
হ্যাঁ।
আচ্ছা, 10 কেজি ওজনের মাছ 50 পিসের উপরে। ভাই কিন্তু মাছটা কাটিং করলো, আপনারা দেখতেছেন কাটিং হচ্ছে। এই যে দেখেন সবচাইতে বড় পিস যেটা। খুব সুন্দর করে কিন্তু ভাই মাছগুলা সুন্দরভাবে কিন্তু পিস পিস করে কাটিং করে ফেলতেছে। ভাই, যে মাছটা আপনাকে দিছে কাটার জন্য, তার কোনো ডিমান্ড আছে যে এত পিস করে দিতে হবে?
না না, তার কোনো ডিমান্ড নাই, এটা বাসার পিস।
কেউ যদি বলে যে ভাই আমাকে এত পিস করে কাটতে দিতে করে দিতে পারবে?
হ্যাঁ, করে দিব। হ্যাঁ।
না, আচ্ছা আচ্ছা।
কালীগঞ্জের ঐতিহাস্য জামাই মেলার সবচাইতে বড় মাছ, জামাই এবং শ্বশুরের ভিতরে কম্পিটিশন হয়ে থাকে যে কে সবচাইতে বড় মাছটা কিনতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু জামাইরা এই মেলায় আসে এবং বড় বড় মাছ কিনে কিন্তু এখান দিয়ে কাটিং করে কিন্তু নিয়ে যায়। কারণ হচ্ছে বাসায় নিলে দেখা যাচ্ছে বড় মাছ অনেকে কাটতে পারে না, সেই ক্ষেত্রে হচ্ছে এখান দিয়ে কিন্তু কাটিং করার ব্যবস্থা আছে, কাটিং করে কিন্তু মাছ নিয়ে যেতে পারে।
না।
মাছটা কিন্তু অলরেডি কাটিং করা হয়ে গেছে, আর এক পিস আছে হয়তো।
হ্যাঁ।